আমার হাতে দেখতে পাচ্ছেন একটা কন্টেনার, এটা হলো Ostocal D এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটা ঔষধ। এটার মধ্যে 30টা ট্যাবলেট থাকে। এটা সাধারণত এক মাসের ডোজ। আর এই ওষুধটা খাওয়ার নিয়ম হলো খাওয়ার পর খেতে হয়, সাধারণত যে কোনো একটা নির্দিষ্ট টাইমে, যেমন দুপুরে খাওয়ার পর কিংবা রাত্রে খাওয়ার পর। আর এই ওষুধটা খাওয়ার ফলে হয়তোবা গ্যাসের সমস্যা হতে পারে, সাথে গ্যাসের ওষুধও খেতে হয়। আর আপনারা যে কোনো ওষুধ অবশ্যই ডাক্তারের পরামর্শে খাবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না। তো এই ওষুধটা কী জন্য খাওয়া হয়? এটা হলো ক্যালসিয়াম অ্যান্ড ভিটামিন D3। যদি আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়ে থাকে সেক্ষেত্রে এই ওষুধটা খাওয়া হয়ে থাকে, এবং ভিটামিন ডি এর ঘাটতি হয়ে থাকলে। তো ক্যালসিয়ামের ঘাটতি হয় যদি আমাদের শরীরে খাবার দিয়ে ক্যালসিয়ামের চাহিদা পূরণ না হয়, সেক্ষেত্রে ক্যালসিয়ামের ঘাটতি হয়ে থাকে। তো ক্যালসিয়ামের ঘাটতি হলে শরীরে বিভিন্ন সমস্যা হয়ে থাকে, যেমন হাঁটুতে, পায়ে, কোমরে ব্যথা এবং বিভিন্ন জয়েন্টে ব্যথা হতে পারে, এবং শরীর, হাত পা চাবাই কামড়ায় এরকম সমস্যা হতে পারে, এবং মাতৃ দুধ খাওয়াই এমন মায়েদের ক্ষেত্রে এটা ব্যবহার হয়ে থাকে। আর গর্ভ অবস্থায়ও কিন্তু এই ট্যাবলেটটা ব্যবহার করা হয়ে থাকে। তো এই ছিল এই ট্যাবলেট সম্বন্ধে কিছু কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না।